রাধে রাধে। হ্যাঁ এসো ভাই, তুমি ঠিক সময় আসো, আমি পাঠ করি। হ্যাঁ ওই বইটাই, ওইটাই। এই কি শুনবি এটা থেকে? আচ্ছা শোন, ব্রজের একটি কাহিনী শোন। এক সাধু কুয়ার কাছে বসে কারো সঙ্গে ব্রহ্ম আছে, পরমাত্মা আছে, জীব আত্মা আছে ইত্যাদি এই সকল নিয়ে আলোচনা করছিলেন। সেখানে কুয়া তো এক গোপিনী এসেছিল জল নিতে। সে কানে শুনতে পেল যে বাবাজি কি নিয়ে আলোচনা করে যাচ্ছেন, ব্রহ্ম আছে, পরমাত্মা আছে, জীবাত্মা আছে, ও তো কিছুই বোঝে না, গোপবালিনী। আর এক সখীর কাছে গিয়ে জিজ্ঞাসা, আরে সখী আমি জল আনতে গিয়েছিলাম কুয়াতে, এক বাবাজি কারোর সঙ্গে আলোচনা করছেন যে ব্রহ্ম আছে, পরমাত্মা আছে, জীবাত্মা আছে, তাহারে সখী এরা কারা? সেই সখী উত্তর দিচ্ছে, বলে জানি না, আমি ঠিক বলতে পারবো না, তবে মনে হয় আমাদের লালারই কোনো প্রতিবেশী হবে, আমাদের লালারই কোনো কুটুম্ব আত্মীয় কেউ হবে, কিন্তু জানি না। এই এদেরকে আমরা তো চিনিও না, জানিও না, দরকারও নয়। আমরা তো একমাত্র আমাদের ওই লালাকেই জানি, যে আমাদের নন্দলালাই সব, এদের কি প্রয়োজন আছে বল? আর যদি অন্য কোনো বড় কাজ থাকে, লালা আমাদের ছোট, লালাকে বলে তো কিছু কাজ হয় না, তখন আমরা নন্দ বাবাকে বলে দেবো, নন্দ বাবার কাছে যাব, গিরিরাজকে বলবো যে আপনি কৃপা করুন। আর কানাই মানে লালা আমাদের অত্যন্ত সহজ সরল, বুঝলি, ও এসব কি করে বুঝবে, আর দরকারই বা কি, আর আমাদেরই বা প্রয়োজন কি ওই সব কথা শোনার? কানাইয়ের কাছ থেকে কি পাওয়া যাবে, কানাই আমাদের, আর কি বা আমরা চাইব? আমরাও একলা আর কানাইও একলা, আমাদেরও কিছু নেই আর তারও কিছু নেই, সে তো একবারেই দিগম্বর। নগনমূরতি বাল গোপাল কি, কাতরণী বরণী জপ জাল কি। কানাইয়ের কাছে আমরা কি বা চাইব, আর কানাই আমরা কি বা দেব? আমরা কানাইয়ের আর কানাই আমাদের। ওই সকল ওই ব্রহ্ম জীবাত্মা পরমাত্মা এই সকলে আমরা যাব কেন? ও সকল শুনিস না কারু কাছে, বুঝলি সখী? আমাদের একমাত্র সর্বেশ্বর ওই লালা। জয় জয় শ্রী রাধে।